আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদের সংখ্যা আছে দুশো চুরাশিটি। দেখুন, এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, পদ সংখ্যা দুশো চুরাশিটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, গ্রেড নবম, বয়স অনূর্ধ্ব বত্রিশ, আর বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। গুরুত্বপূর্ণ এখানে কিছু তথ্য আর শর্ত দেওয়া আছে। নাম্বার একে দেওয়া আছে, নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। ক্ষয়ে দেয়া আছে, সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় স্মারক নং এত, তারিখ দেয়া আছে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ এখানে কোটা পদ্ধতি অনুসরণ করা হবে তেইশ জুলাই দুই হাজার চব্বিশেরটা। আর এখানে তিন নম্বরে অর্থাৎ গয়ে দেয়া আছে, পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি পেতে পারে এবং এ বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। আর ঘহে দেয়া আছে, কর্তৃপক্ষ যে কোনো সকল আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এখন আবেদন প্রক্রিয়াটা দেখুন, কেবলমাত্র অনলাইনে ফর্ম পূরণ করতে হবে আপনাদের, এখানে দাখিল করতে হবে অর্থাৎ। আর পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা অনলাইনে পেমেন্ট করে জমা দিতে হবে। আবেদন করতে একটা লিঙ্ক দিয়ে দিছে, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। এখানে যে লিঙ্কটা দিছে এই পোর্টালেই বিস্তারিত আবেদনপত্রের দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী এখানে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি ডাক যোগে কোনো হার্ড কপি আবেদনপত্র আপনারা এটা পাঠাতে পারবেন না। অন্যান্য শর্ত, আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক ও তথ্যটা হতে হবে। যদি এখানে আপনি অসত্য তথ্য দেন সেক্ষেত্রে পরবর্তীতে এটা তারা বাতিল করতে পারে এবং আপনি ভবিষ্যতে কোনো পরীক্ষা দিতে পারবেন না, সে ব্যবস্থাও তারা গ্রহণ করতে পারে। দেখুন, এটা হচ্ছে তাদের সার্কুলারের যে ইয়াটা আমি ওয়েবসাইট থেকে নিয়েছি, সেটা এখানে সে কপিটা এখানে উল্লেখ করেছে, আপনারা এখানে পড়ে নিতে পারেন। এখানে দেওয়া আছে অফিস সহায়ক, বেতন গ্রেড কত আছে, আর যাবতীয়। দুই নম্বরে দেখুন এখানে কত এইভাবে আপনারা করতে পারবেন, ওই কিছুক্ষণ আগে যেগুলো বললাম কোন কোটা পদ্ধতি অনুসরণ করবেন। আর আবেদনপত্র দাখিলের শেষ তারিখ কিন্তু এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত। এরপর আর আপনি কিন্তু আবেদনপত্র দিতে পারবেন না, অর্থাৎ এখানে আবেদনটা আপনি বিকাল চারটা পর্যন্ত দিতে পারবেন, এটা এগারো তারিখ পর্যন্ত, সেপ্টেম্বরের এগারো তারিখ পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।